আসসালামু আলাইকুম। বুখারী সিরিজের আলোচনায় আপনাদের আবারও স্বাগত। আজ আমরা সহীহ বুখারীর চতুর্থ হাদিসটি নিয়ে কথা বলছি।
হ্যাঁ, এই হাদিসটা আমরা পেয়েছি ওহী নাজিলের ধারাবাহিকতা সম্পর্কিত যে আলোচনা, সেখান থেকে।
আর এই হাদিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না? কারণ এটা ওহী একটা সময় বন্ধ থাকার পর আবার যে চালু হলো সেই মুহূর্তটা আর কি, আর নবুয়াতের যে প্রকাশ্য দায়িত্ব শুরু হলো সেটার প্রেক্ষাপট তুলে ধরে।
ঠিক তাই। হাদিসটা বর্ণনা করেছেন জাবির ইবনু আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু আনহু। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভিজ্ঞতার কথা বলছেন। এটা সেই সময়ের কথা যখন ওহী, মানে আল্লাহর পক্ষ থেকে বার্তা আসা, কিছুদিন বন্ধ ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তিনি একদিন হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ আসমান থেকে একটা আওয়াজ শুনলেন।
আসমান থেকে আওয়াজ? আচ্ছা।
হ্যাঁ, এবং তিনি যখন ওপরে তাকালেন,
তিনি কি দেখলেন?
দেখলেন যে সেই ফেরেশতা যিনি আগে হেরা গুহাতে এসেছিলেন।
ও, হেরা গুহার সেই ফেরেশতা।
হ্যাঁ, সেই ফেরেশতাই। কিন্তু এবার তিনি তাকে দেখলেন আসমান আর জমিনের মাঝে একটা বিশাল আসনে বসে আছেন।
আসমান আর জমিনের মাঝে? এটা তো আগের অভিজ্ঞতার চেয়ে একদম অন্যরকম শোনায়, মানে বেশ ভিন্ন একটা রূপ।
নিঃসন্দেহে বিরাট একটা ব্যাপার। আর এই ভিন্ন বিশাল রূপ দর্শন রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে বেশ নাড়া দিয়েছিল।
হ্যাঁ।
হাদিসের ভাষায় যদি বলি, তিনি বলেছেন ফুরিব তো মিনহু, বা আমি শঙ্কিত হলাম, ভয় পেলাম আর কি।
ভয় পেলেন। এই ভয়ের কারণটা কি শুধু অপরিচিত দৃশ্য ছিল নাকি এর বিশালত্ব?
দুটোই হতে পারে। সম্ভবত এর বিশালত্ব, এর গাম্ভীর্য এবং হয়তো অপ্রত্যাশিতভাবে দেখা, সবকিছু মিলিয়ে। তিনি এত দ্রুত বাড়ি ফিরলেন যে ঘরে ঢুকেই বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও।
এই যে তীব্র প্রতিক্রিয়া, এই ভয়, এই বিহ্বলতা, এর ঠিক পরেই তো আসল ঘটনাটা ঘটল, তাই না?
একদম। এই ঘটনার পরপরই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন।
হ্যাঁ, সূরা আল মুদ্দাসসির। ঠিক।
ঠিক, সূরা আল মুদ্দাসসিরের প্রথম ৫টি আয়াত। আয়াতগুলো যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই অবস্থা থেকে তুলে আনার জন্য, একটা নতুন দায়িত্বে নিযুক্ত করার জন্যই এসেছিল।
আয়াতগুলো হল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর। মানে হে বস্ত্রাবৃত, উঠুন, সতর্ক করুন, আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং আপনার পোশাক পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে নির্দেশগুলো এলো, এগুলোর তাৎপর্য কি ছিল তখন?
এটা কি শুধু তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ছিল?
সান্ত্বনা তো অবশ্যই একটা অংশ, কিন্তু তার চেয়ে অনেক বেশি কিছু। এটা ছিল সরাসরি কাজের নির্দেশ, একটা বিরাট দায়িত্বের শুরু।
কাজের নির্দেশ।
হ্যাঁ, দেখুন, প্রথম নির্দেশটাই হল কুম ফাআনজির, উঠুন, সতর্ক করুন। এটাই ছিল প্রকাশ্যে ইসলাম প্রচারের একদম সরাসরি আদেশ।
মানে এখান থেকেই পাবলিক দাওয়াতের শুরু।
একেবারে। এর সাথে সাথে বলা হলো রবের বড়ত্ব ঘোষণা করতে, নিজের পোশাক পবিত্র রাখতে, যা বাহ্যিক পবিত্রতার পাশাপাশি ভেতরের পবিত্রতাও বোঝায় হয়তো, এবং রুজুজ মানে অপবিত্রতা বা শির্ক থেকে দূরে থাকতে। এই আয়াতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ব্যক্তিগত পেরিজিভেশন থেকে বের করে এনে একেবারে প্রকাশ্য দাওয়াতের মঞ্চে দাঁড় করিয়ে দিল।
তার মানে ব্যাপারটা শুধু ওহী আবার চালু হওয়া নয়, বরং মিশনের কার্যেরই একটা মৌলিক বদল এলো।
ঠিক ধরেছেন। ব্যক্তিগত আধ্যাত্মিক জগৎ থেকে এবার জনগণকে আল্লাহর পথে ডাকার পালা। এখান থেকেই নবুয়তের পাবলিক ফেজ মানে প্রকাশ্য দাওয়াতের অধ্যায় শুরু। হাদিসের শেষ দিকে যেমন এসেছে, ফাহামি আল ওয়াহিউ আতাতাবা, এরপর থেকে ওহি পুরোদমে এবং নিয়মিতভাবে আসতে থাকল।
তার মানে ওই বিরতির পর ওহির ধারা শুধু সচলই হল না, বরং নতুন একটা গতি পেল।
হ্যাঁ, প্রকাশ্য আহ্বানের গতিপথ।
তাহলে এই হাদিসটার মূল শিক্ষা বা নির্যাসটা কি দাঁড়ালো? এটা নবুয়তের একটা গুরুত্বপূর্ণ মোড়কে তুলে ধরছে।
অবশ্যই। ব্যক্তিগত ওহির অভিজ্ঞতা থেকে প্রকাশ্য নবুয়তি দায়িত্বে উত্তরণ। আর এই উত্তরণটা ঘটল একটা তীব্র, কিছুটা ভীতিকর অভিজ্ঞতার পর, সুস্পষ্ট ঐশী নির্দেশের মাধ্যমে। আর এটাই হয়তো আমাদের সবার জন্য একটা চিন্তার বিষয়।
কিরকম?
যে দেখুন, কিভাবে একটা গভীর, প্রায় বিহ্বল করে দেওয়া অভিজ্ঞতার পরই এলো এত পরিষ্কার, এত শক্তিশালী কিছু কাজের নির্দেশ, সূরা মুদ্দাসসিরের ওই আয়াতগুলো। এটা কি ভাবায় না যে জীবনের বড় কোনো দায়িত্ব বা পরিবর্তনের আগে কখনো কখনো এরকম একটা ঝাঁকুনি লাগে, একটা তীব্র অভিজ্ঞতা হয় যা আমাদের তৈরি করে তোলে?
ঠিক, এবং সেই অভিজ্ঞতার পরই হয়তো পথের দিশাটা স্পষ্ট হয়।
হ্যাঁ, সেই ভীতি আর নির্দেশের যে মিশ্রণ, সেটাই হয়তো বড় কোনো যাত্রার সূচনা বিন্দু। এই হাদিসটা সেই অসাধারণ মুহূর্তটাকেই ধারণ করে আছে।